প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, ভোজন রসিকদের জন্য ফরিদপুর শহরের ভিতর যাত্রা শুরু করলো মোল্লার খিচুড়ি। আর যাত্রা শুরুর উদ্বোধনী দিনেই আজকে চলে আসছি মোল্লার খিচুড়ি খেতে। এই দোকানটি ফরিদপুর জেলা স্কুল এবং এসপি অফিসের ঠিক বিপরীত পাশেই অবস্থিত। তো দর্শক, আজকে এই মোল্লার খিচুড়ি টেস্ট করব এবং সেই অভিজ্ঞতাটা শেয়ার করব আপনাদের সাথে। তো ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন। দর্শক, এখানে গরুর ভুনা খিচুড়ির পাশাপাশি মুরগির ভুনা খিচুড়িও পাওয়া যায়। তবে এদের প্রধান ও রেগুলার আইটেম হচ্ছে গরুর গোস্তের ভুনা খিচুড়ি। এছাড়া খিচুড়িতে বাড়তি স্বাদ যোগ করতে রয়েছে মুখরোচক আচারের ব্যবস্থা।
চমৎকার, ছোট পরিসরে বেশ চমৎকার আয়োজন। বাহ, এই চলে আসছে আমাদের খিচুড়ি।
কি হাফ না মাংসের ঝোল দেই।
হুম, বাহ চমৎকার। ঠিক আছে, এবার খাওয়া শুরু করা যাক।
দর্শক, এখানে প্রতি ফুল প্লেট গরুর ভুনা খিচুড়ির মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং প্রতি ফুল প্লেট চিকেন ভুনা খিচুড়ির মূল্য হচ্ছে একশো বিশ টাকা। তবে আজকে উদ্বোধনী দিনের জন্য থার্টি পার্সেন্ট অফ থাকায় প্রতি ফুল প্লেট গরুর ভুনা খিচুড়ির মূল্য ছিল একশো দশ টাকা এবং এই তিরিশ শতাংশ মূল্য ছাড় কিন্তু শুধুমাত্র উদ্বোধনী দিনের জন্যই প্রযোজ্য ছিল। যাই হোক, সর্বোপরি এদের ফুল প্লেট গরুর ভুনা খিচুড়িতে রাইস এবং গোস্তের পরিমাণ মোটামুটি ঠিকঠাকই ছিল এবং খেতেও বেশ সুস্বাদু ছিল। তাছাড়া খাবারের পরিবেশনা ও পরিচ্ছন্নতাও ছিল চমৎকার। আরেকটা কথা দর্শক, এটা কিন্তু কোনো প্রচারমূলক ভিডিও না, তাই এই রেস্টুরেন্ট বা খাবারের প্রতি আমার কোনো দায়বদ্ধতাও নাই। আমি নিতান্তই শখের বশে এখানে খেতে আসছি এবং এখানকার খাবার খেয়ে আমার যে অনুভূতি তার একদম অনেস্ট ওপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা চাইলে এই মোল্লার খিচুড়িতে এসে একবার খেয়ে দেখতে পারেন। তো দর্শক, এই ছিল ফরিদপুরের মোল্লার খিচুড়ি খাওয়ার রিভিউ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। সেই সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবারও অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবার অনুরোধ রইল। তো দর্শক, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।